এই আমার পাশে যে ভাইটিকে দেখতেছেন, ভাইটির নাম রনি। সে আসলে আমার কাছে আইছে তার ব্যাংক সেট আপটা দেওয়ার জন্য। আমি তার ব্যাংক সেট আপটা খুব সুন্দরভাবে দিয়ে দিছি। ব্যাংক সেট আপটা রিভিউতে রাখিছে ফেসবুক। যাই হোক, একটা নির্দিষ্ট ডেট দিছে, সেই ডেটের ভিতরেই এটা কনফার্ম করে দেবে। আর এই ব্যাংক সেট আপ দেওয়ার জন্য আমি তার কাছ থেকে কোনো টাকা বা কোনো চার্জ নিইনি, সেটা আমি তার মুখেতেই শোনেন আপনারা। ভাই, আমি কি আপনার কাছ থেকে ব্যাংক সেট দিয়ে কি মানে কোনো চার্জ বা টাকা?
না না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা বা কোনো নিয়ে নেই। আর আশা করি ভাই আমার হেল্প করেছে বহুত, তুলনার বাইরেই।
তা শুনলেন, আমি আসলে এগুলো করে কারোর কাছ থেকে কোনো টাকা বা কোনো চার্জ নিই না, এই মন থেকে ভালোবেসে আমি করে দিই। অনেকেই এই ধরনের সেট বা কোনো সমস্যা হলে আমি ঠিক করে দিই, তার বিনিময়ে আমি তার কাছ থেকে মানে কোনো চার্জ নিই না। এটা আসলে একটা ভালোবাসা, ভালোবাসাটা নিয়ে এটা আমি করি, আমার খুব ভালো লাগে এটা করতে। আর
ভাই খুব ভালো মানুষ।
আর এই যে রনি ভাই, সে আসলে প্রোফাইলে কাজ করে, তার প্রোফাইলের নাম রনি বিশ্বাস না, এমডি রনি।
এমবি।
তার একটু সবাই সাপোর্ট করবেন আর একটু ভালোবাসা দেবেন। আর নতুন ভাইরা যাদের ব্যাংক সেট আপ আইছে, আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনারা ভাই এই ব্যাংক সেট আপ দেওয়ার জন্যই কাউরে টাকা দেবেন না। আপনি একটু ইউটিউব দেখবেন, ইউটিউব থেকে দেখেই আপনি পারবেন সেট আপটা দিতে। আর যদি না পারেন তাহলে যদি আমার কাছাকাছি হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার যতদূর সম্ভব মানে হেল্প করার চেষ্টা করব। আর তার বিনিময়ে আমার আপনার কিছু দেওয়া লাগবে না, একটু ভালোবাসা দিলেই হবে। আর এই যে যারা মনে করেন নতুন সেট আপ পেয়ে বড় বড় ক্রিয়েটারদের কাছে যেয়ে মানে এই ব্যাংক সেট আপ দেওয়ার জন্য টাকা দিচ্ছেন 500, 1000, 2000, যার কাছ থেকেই যেমন নিচ্ছে এই আর কি। তবে আমি মনে করি এই টাকা দিয়ে এইগুলো না করাই ভালো ভাই। আপনি যদি একটু ইউটিউব সার্চ দিয়ে দেখেন মানে ব্যাংক সেট আপ কীভাবে দেয়, তা অবশ্যই আমি মনে করি আপনি পারবেন। আপনি যেহেতু অনলাইনে ফেসবুক অ্যাকাউন্ট আছে আপনার, ফেসবুক চালান আপনি, আপনি যথেষ্ট আপনার জ্ঞান ধারণা আছে আপনার ভিতরে, আমি মনে করি আপনি চেষ্টা করলে নিজেই পারবেন এই সেট আপটা দিতে। তাই কোনো বড় ক্রিয়েটারকে টাকা দেবেন না, টাকা দিয়ে এই সেট আপটা দেবেন না। আপনি একটু এটা মনে করবেন সবসময় যে আপনার অ্যাকাউন্টে কিন্তু এখনো কোনো আর্নিং শুরু হয়নি, আপনি কেন অযথা আগে আগে টাকা খরচ করতে যাবেন ভাই? এটা তো কোনো জটিল কোনো কিছু না, সাধারণ একটা ব্যাপার, একটু দুই চারবার দেখলেই আপনি নিজেই পারবেন এই সেট আপটা দিতে। তাই এই কথা বলে আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। ধন্যবাদ।